আসসালামু আলাইকুম গাইজ, আমার নাম রিমন হোসেন। তো আজ আমরা বাংলা ভিজিটিং কার্ড কীভাবে তৈরি করতে হয় তা দেখাবো। তো তৈরি করার জন্য যেটা আমাদের লাগবে, Adobe Illustrator সফটওয়্যারটি লাগবে। তো ফোন করলাম আমি এই ডকুমেন্ট দিয়ে বানাবো। তো বানানো শুরু করছি। প্রথমে এটা নেব, এক ক্লিক, পিটিতে রয়েছে, পিটি থাকলে হবে না, ইঞ্চি করতে হবে। দেখেন কীভাবে ইঞ্চি করলাম। ভিজিটিং কার্ডের সাইজ দেবো 3.5 × 2। এটা সাদা করে নিয়ে এবার একটা গ্রেডিয়েন্ট কালার দেবো। তো আমরা প্রথমে গ্রেডিয়েন্ট দেওয়ার জন্য এটাতে একটা ক্লিক করি। ক্লিক করার পর CMYK করব। তো এটা বাড়ায় দিয়ে আপনারা কিবোর্ডে জি চাপবো, জি চেপে উপর দিকে উঠাবো, উপর দিকে উঠাতে হ্যাঁ এমন হবে। তো এটা এমন একটা ব্যাকগ্রাউন্ড লাগবে আপনাদের, এটা আমার কাছে আছে, আপনারা যা ইচ্ছা তাই দিতে পারেন। তো এটা সাইজ 3.5 × 2। তো এবার দুটো একসঙ্গে ধরবো, এটা দিয়ে এই যে এটা মিডিল বরাবর হবে, মিডিল বরাবর। ওটা নিচে চলে গেছে, তো আমরা এটা নিচে নেব, নিচে এমন এমন হতে। গ্রুপ করব, গ্রুপের শর্টকাট হলো কন্ট্রোল জি, আপনারা কন্ট্রোল জিও মারতে পারেন, আবার এমন করে করতে পারেন। তো প্রথমে নাম বসাবো, তো নামটা বসালাম, এমন পালি বড় করব। আপনারা যদি এমন পালি বড় করতে চান, এমন পালি, তো এস চাপবেন, এস চাপলে এটা ধরবে এবং এটা দিয়ে এমন এমন করতে পারবেন, কোনো কিছু চাপ দেওয়া লাগবে না। তো আমরা এরকমভাবে বড় করলাম। আচ্ছা, নিচের ব্যাকগ্রাউন্ডটা লক করার জন্য কন্ট্রোল 2 চাপি। আমরা একটু সাইডে জায়গা রাখি। এবারে ফোন নাম্বার, এটার একটা কালার দিই, এটার আমরা ব্লু কালার দিই। এটা অল্টার চাপে অ্যারো, অল্টার চাপে অ্যারো চাপি, ঠিক আছে। এবার এর একটা কালার দিই, এর কালার এটা এবং এটার কালার এটা দিই। না ফুটতেছে না। আপনারা কিবোর্ডে F6 চাপবেন, F6, তা নাহলে এর থেকে F6 colour, এটা একটু ডিপ করে দিই, ডিপ হয়ে গেল। এবার এটা বিসমিল্লাহ পরিবহন লিখি, এটাতে আমরা বড় করলাম, শিফট চাপে বড় করতে হবে, শিফট। এবার এটা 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 আপনাদের এমন থাকতে পারে, লেখার সময় সাধারণত এমন থাকতে পারে, তো আপনারা এমন করে লিখতে পারেন, এমন করতে পারেন, সাধারণত এমন করলে ভালো দেখা যাবে। এবার আমরা ছোট করে এটা বেশি বড় বানিয়ে হালকা একটু বড় করি, হালকা হালকা একটু বড় করি। এখানে একটা বক্স লাগবে, এখানে এমন একটা বক্স দিলাম, এর কালারটা নিউ বলে দিলাম, আসতেছে। এবার এখানে সাদা কালার দিয়ে, সাদা কালার দিয়ে রাখি, ঠিকানা এখানে বসছে। এবার এটা কালার লাল দিই, লাল লাল কালার, লাল কালার করে কপি করতে হবে, কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি, সেভে শ্যাডো থেকে শ্যাডো প্রিভিউতে দিতে হবে 40, 0.01, 0.01, 0.03। তো এবার স্ট্রোক দিয়ে দিতে হবে, স্ট্রোক কালার সাদা বেশি হয়ে গেল, এটা কিন্তু এমন রাউন্ড করে দিতে হবে, রাউন্ড গ্রুপ। এবার এই ছবি এখান থেকে এই বরাবর ছবি ব্যাকগ্রাউন্ড কেটে নিতে হবে। তো এখান থেকে এখানে তো দেখেন এখন কেমন লাগতেছে।